SUJATA FOR KIDS চ্যানেলে তোমাদের welcome. আজকে আমরা এর গণিত আলোচনা করব। হ্যাঁ, ক্লাসের গণিত 9 নম্বর পৃষ্ঠা থেকে পড়ব। এখানে প্রথম পেজে বলা আছে, দেখো, সমান ভাগে ভাগ করি। আজকে আমরা ভাগ করা, সেখানে এরপরে গুণ আছে, কিন্তু এই ভাগ শেখার আগে আমাদেরকে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ বুঝে নিতে হবে। আমি লিখিয়ে নিয়েছি, তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে কি বলছে, ভাজ্য। ভাজ্য আমরা কাকে বলবো? যে সংখ্যাকে আমরা ভাগ করি, যে সংখ্যাকে আমরা ভাগ করব সেই সংখ্যাটিকে আমরা ভাজ্য বলবো। হ্যাঁ, আর ভাজক হচ্ছে যে সংখ্যা দ্বারা ভাগ করব। এই যে সংখ্যাটিকে আমরা ভাগ করব, এবার যে সংখ্যা দ্বারা ভাগ করব তাকে আমরা বলবো ভাজক। এবং ভাগফল হচ্ছে ভাগ করে যে ফলটা আমরা পাবো, ঠিক আছে, তাকে ভাগফল। আর ভাগশেষ হচ্ছে ভাগ করার পর যা নিচে অবশিষ্ট থাকে তাকে আমরা ভাগশেষ বলবো। দেখো, এখানে বুঝিয়ে দিচ্ছি, এই যে 29 সংখ্যাটি, এটি হচ্ছে ভাজ্য। এবার 29 সংখ্যাটিকে আমি কি দ্বারা ভাগ করব? যে 3 দ্বারা ভাগ করব। তো 3টি হলো ভাজক। তাহলে 29 হলো ভাজ্য, 3 হলো ভাজক। এবার ভাগ করে এই যে এদিকে যে আমরা যে একটা ফল পেলাম, 3 লং 27, 3 9 27 হয়, তো 27 করে কি পেলাম আমি? বিয়োগ করে পেলাম হচ্ছে 2। তো এই যে নিচে যে অবশিষ্ট থাকলো, কারণ এই 3 দ্বারা তো আর 2কে আর ভাগ করা যাবে না, তো এই যে 2 যে অবশিষ্ট থাকলো এটা হচ্ছে ভাগশেষ। হ্যাঁ, তাহলে 29 হলো ভাজ্য, যে সংখ্যা দ্বারা ভাগ করলাম সেটি হচ্ছে ভাজক, ভাগ করার পরে এই যে যা ফল পেলাম সেটা হচ্ছে ভাগফল, এবং নিচে যা অবশিষ্ট থাকলো সেটি হচ্ছে ভাগশেষ। এবার দেখি এখানে কি বলছে, 3 থেকে শুরু করে 2 ঘর ছেড়ে রং দেব। হ্যাঁ, 3 থেকে শুরু 2 ঘর ছেড়ে এই ঘরটায় রং করতে হবে, 1 2 ঘর ছেড়ে এই ঘরটায়, 1 2 ঘর ছেড়ে এই ঘরটায়। তো এবার বলছে রানার বাড়িতে 3 বন্ধু বেড়াতে এসেছে। রানার দাদু 9টা সন্দেশ এনেছিল। রানা সন্দেশগুলো 3 বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিল। তাহলে সন্দেশ নিয়ে এসেছিল হচ্ছে 9টি, হ্যাঁ, এবার ভাগ করে দিয়েছে সমান ভাগে। তো 3 দিয়ে 9কে এবার আমাদের ভাগ করতে হবে। তাহলে 3 দিয়ে যদি আমরা 9কে ভাগ করি তাহলে কি হবে? 3 3 9 হয় ভাগ করলে, তাই না? তাহলে এখানে হবে রানা প্রত্যেককে কয়টি করে সন্দেশ দিল? 3টি করে সন্দেশ দিল। এরপরে বলছে আশা দাদা হনুমানদের কোলা খাওয়ান। 4টে হনুমানকে 16টা কোলা সমান করে ভাগ করে দিলেন। হ্যাঁ, প্রত্যেক হনুমান কয়টি করে পেল? এবার হনুমান ছিল হচ্ছে 4টি এবং কোলা ছিল 16টি ভাগ এই যে 4। তাহলে 4 দিয়ে 16কে যদি আমরা ভাগ করি তাহলে 4-এ হয় 4 4-এ ভাগ করলে গুণ করলে 16, তাহলে সমান কত পেলাম আমরা? 4। তাহলে প্রত্যেক হনুমানকে কয়টি করে কোলা দিল? 4টি করে। এরপরে বলছে চাচা আমিনাদের 5জনকে মোট 15টা চকলেট সমান ভাগে ভাগ করে দিলেন। হ্যাঁ, আমিনারা প্রত্যেকে কয়টা করে চকলেট পেল? তাহলে চকলেট এখানে 15টা চকলেট ভাগ করেছে। হ্যাঁ, এবার কতজন? 5জন। তাহলে কত হবে? সমান 3 5 15 হয়। তাহলে প্রত্যেকে 3টা করে চকলেট পেলো। এই যে ভাগ যদি আমি করি তাহলে 3 5 কত হবে? 15। এবার কি বলছি, রিমলি বইয়ের তাকে 21টা বই রাখবে। বইয়ের তাকে রাখবে হচ্ছে 21টা বই, আর 3টি খোপ আছে সেখানে, তাহলে প্রতি খোপে সমান বই রাখতে হবে। তাহলে এই যে 12কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 আর 4-এ কত হবে? 12। তাহলে সমান কত পেলাম? প্রতি খোপে কয়টি করে বই রাখা যাবে? 4টি করে বই রাখা যাবে। এরপরে বলছে সবুজরা 4 বন্ধু জল সেচে 24টা মাছ ধরলো, সমান ভাগে মাছ ধরেছে হচ্ছে 24 ভাগ বন্ধু আছে 4 জন, তাহলে 24কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 4 6 24। তাহলে প্রত্যেকে কয়টা করে মাছ নিল? সমান 6টি করে মাছ নিল, তাই না? এবার কি বলছে, ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লিখে দুটো করে সমস্যা তৈরি করি। এখানে আছে 12 ভাগ 2, 12 ভাগ 2, এই যে 6 এটিকে ভাগ করে ফল পেয়েছে 6, আর এখানে 5 আর 1-এ 6, মানে দুইভাবে 6 আনতে হবে। এই কাকা বা এবার এখানে হচ্ছে সমস্যা দেওয়া আছে, এই দুটি করে দেওয়া আছে। কাকা 12টি লিচু দুইজনকে সমান ভাগে ভাগ করে দিলেন, এই যে ভাগ করে দিলেন, প্রত্যেক কটা করে পাবে? প্রত্যেক হচ্ছে 6টি করে পাবে। এবার বলছে মা তোমাকে 5টা কুল দিলেন, মা দিলেন 5টা কুল, দাদা আরও একটা কুল দিলেন, তাহলে তোমার মোট কুল হলো 6টি। এবার 2 কি বলছে, 3-এর সাথে কত যোগ করলে 8। তো এখানে আমরা যদি 5-এর সাথে 3 যোগ করি তাহলে 8 হবে, আর 4-এর সাথে যদি 2 গুণ করি তাহলে 4 দুগুণে 8 হবে। এবার এদিকে আমাদের হচ্ছে সমস্যা তৈরি করতে হবে। আচ্ছা আমি করে নিচ্ছি, পরে এগুলো তুলে তারপরে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। এবার এখানে আছে কত 7 কত লিখলে যদি 3 আমি বিয়োগ করি তাহলে 10 পাবো। তাহলে এখানে যদি আমি লিখি 13, তাহলে 13 থেকে 3 বিয়োগ করলে আমি 10 পাবো। আর 4-এর সাথে যদি আমি 6 যোগ করি তাহলেও আমি 10 পাচ্ছি। হ্যাঁ, এবার এইখানে আমরা সমস্যাটা তৈরি আমি লিখে নিই, তারপর তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো লিখে নিয়েছি, আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে 5 যোগ 3, এটা আমরা লিখতে পারি তোমার কাছে 5টি কলম আছে, বোনের কাছে 3টি কলম আছে, তাহলে মোট কয়টি কলম হলো? হ্যাঁ, তাহলে 5 আর 3-এ যোগ করলে আমরা 8 হবে, তাই তো? এবার 4 গুণ 2, এবার বলছে তুমি মেয়েটিকে লিখতে পারো তোমার জন্মদিনে 4জন বন্ধুকে 2টি করে লজেন্স দিলে, হ্যাঁ যদি 2টি করে লজেন্স দিতে চাও তাহলে কয়টি লজেন্স তোমাকে কিনতে হবে?
তাহলে যে চারজন বন্ধু 2টি করে দিলে 4 দুগুণে 8টি কিনতে হবে তোমাকে। এবার 13 বিয়োগ 3, এবার বলছে তোমার বোনকে 13টি বেলুন দেওয়ার পর 3টি বেলুন ফাটিয়ে দিল, তাহলে তার কাছে আর কটি থাকলো? এই যে 13 থেকে 3টি ফাটিয়ে দিলে তাহলে হচ্ছে 10টি থাকলো। এবার 4 যোগ 6, এইখানে দেখো বাবা রামকে 4 টাকা দিল, মা আরও 6 টাকা দিল, তাহলে মোট কত টাকা হলো? মোট হচ্ছে এই যে 10 টাকা হলো। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওতে পরের সমস্যা নিয়ে এটি আমি করে দেবো, ঠিক আছে।